দেহ থেকে যদি নাপাক বেরিয়ে যায়, শরীরটা যদি নাপাক হয়ে যায়, দেহ নিয়ে যদি মারা যায়, কিয়ামতের মাঠে কি জবাব আল্লাহর কাছে দেব? আর অনেক মানুষ আছে দেখবেন, স্বামী স্ত্রী রাত বারোটার সময় নাপাক হয়েছে, আর সারা সকালবেলা গোসল না করে সারা বাজার ঘুরে এসে বেলা বারোটার সময় গোসল করছে, তাও আবার গোসলের ফরজগুলো আদায় করেনি। দুই নাম্বার হলো কি জানেন? আর একটা কি করো বলো? বলে আর একটা আমি করি কি, নাপাক থেকে পাক হয়ে মসজিদে নববীতে ঢুকে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি। কি বুঝলেন? খবরদার বাপেরা, নাপাক অবস্থায় কোনোদিন থাকবেন না। যুবকদের বলে যাচ্ছি, পেশাব ফিরে পানি নেবেন বাপেরা, খবরদার নয়। আল্লাহ রসুল, বুখারীর হাদিস, আল্লাহ রসুল একদিন দুই কবরের মাঝখান দিয়ে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে নবীজি দাঁড়িয়ে গেলেন। সাহাবীদের বললেন, তোমরা একটু দাঁড়াও। তো নবীজি দাঁড়িয়ে গেলেন, সাহাবীরাও দাঁড়িয়ে গেলেন। নবীজি বললেন, এই দুই কবরবাসীর জন্য একটু দোয়া চাইবো। বলে নবী নিজেও কাঁদলেন, সাহাবীরাও কাঁদলেন। তারপর নবীজি বললেন, এই ওই খেজুর গাছের দুটো ডাল ভেঙে আনো তো। তো দুটো খেজুর গাছের ডাল ভেঙে দেওয়া হলো, নবীজি দুই কবরে পুঁতে দিলেন। এই হলো পৃথিবীর সর্বপ্রথম খেজুর কবরে খেজুর গাছের ডাল পোঁতা। ইতিহাসটা শুনে নিন। তখন নবীজি সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হঠাৎ দুই কবরের মাঝখানে দাঁড়িয়ে গেলেন আর জিয়ারাত করলেন, খেজুর গাছের ডাল পুঁতলেন কেন? বলছে, এই দুই কবরে কঠিন আযাব হচ্ছে, এই দুই কবরে কঠিন আযাব হচ্ছে, আল্লাহ আমাকে দেখাচ্ছেন তাই দেখতে পাচ্ছি। আমার বাপেরা, অনেক ব্যক্তি আছে তারা বোঝে না যে কবরে আযাব নিয়ে তারা অস্বীকার করে, বোঝে না বাবা। আযাবুল কুবুর হাদিস আছে বহু। আর কোরআনের কোন আয়াত থেকে আযাবুল কুবুরের সব দলিল হয়? সূরা ইব্রাহিমের সাতাশ নম্বর আয়াত, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলি সাবিত ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। এই আয়াত থেকে তেরো নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা ইব্রাহিমের সাতাশ নম্বর আয়াত। এটা নবীজি করলেন, বললেন, এই দুই লোক পৃথিবীতে কি কাজ করতো জানো? এক নম্বর লোকটা করতো কি, পেশাব ফিরে পানি নিত না, নাপাক অবস্থায় জীবনযাপন করতো, এই জন্য এর কবরে আযাব হচ্ছে। আর দুই নম্বর লোকটা করতো কি, বলছে নামিমা। হাদিসের ইবারতটা হলো নামিমা। নামিমা শব্দ অর্থ হলো কি জানেন? এর কথা নে ওকে লাগিয়ে দেয়, ওর কথা নে ওকে লাগিয়ে দেয়, ওরা ওরা মারামারি করে, ও মাঝখান থেকে বসে মজা লোটে। এরকম অনেক লোক আছে দেখবেন, অনেক বক্তা, অনেক লোক, অনেক ব্যক্তি আছে দেখবেন, ওরা ওরা মারামারি করে, ও মাঝখান থেকে বসে মজা লুটে দেখছে। খবরদার নয় বাবা, এই শব্দটা মারাত্মক আলোচনা, এই নামিমা শব্দের ব্যাপক তাফসীর, খুব দীর্ঘ তাফসীর আমার বাপের। চলুন, তোর বলার উদ্দেশ্য ছিল এটাই। এবারে নবীজি জাহান্নামকে নবী দেখানো হলো, জান্নাত দেখলেন, এবার জাহান্নাম দেখছেন নবীজি। জাহান্নামের দরজাটা খুলে দেওয়া হয়েছে। যেই জাহান্নামের দরজাটা খুলে দিয়েছে ফেরেশতারা, নবীজি জাহান্নামের গেটে দেখতে পেলেন যুবক আর যুবতীদের লজ্জাস্থান থেকে পুঁজ আর রক্ত বেরোচ্ছে। এই যুবক ছেলেরা, নতুন মসজিদের যুবক ছেলেরা, বাবাজিরা ভালো করে শুনে নাও, এই যুবতী মেয়ে ছেলেরা ভালো করে শুনে নাও। আল্লাহর নবী দেখছেন যুবক আর যুবতীদের লজ্জাস্থান থেকে পুঁজ আর রক্ত বেরোচ্ছে। আল্লাহর নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, মান হাউলা গিয়া কি জিব্রাইল, ও ভাই জিব্রাইল এরা কারা? জিব্রাইল বলেন, আজ্জুনাত, এরা হলো ব্যভিচারকারী নারী আর পুরুষ, পৃথিবীতে জেনা করে করে বেড়াতো। ও আমার বাপেরা, ব্যভিচার না করে বিয়ে করে নেন। আল্লাহ কোরআনে বলেছেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাম ওয়া সাআ সাবিলা। আল্লাহ পাক কোরআনে বলেছেন পনেরো নম্বর পারা একেবারে চার নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন, সূরার নাম সূরা বানী ইসরাঈল, লা তাকরাবুজ জিনা, ব্যভিচার করা তো দূরের কথা, ব্যভিচারের ধারে বাড়াও যেও না, এটা খুব নোংরা কাজ, বাজে রাস্তা। ব্যভিচার করলে কি শাস্তি শুনে নিন, according to Islamic law, not only according to Indian law. বাবা দুটো ল নিয়েও তো পড়াশোনা করেছি টুকটাক, তো ইসলামিক লটা বলছি, ইন্ডিয়ান লটা আলাদা, ভারতীয় সংবিধানের আইনটা আলাদা, ইসলামের কোরআনের আইনটা আলাদা। চলো, অ্যাকর্ডিং টু ইসলামিক ল, জেনা করলে তার শাস্তি কি? কোরআন বলছে, আযানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। আঠারো নম্বর পারার একেবারে নয় নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন, সূরার নাম সূরা নূর। আল্লাহ বলছেন ব্যভিচারকারী পুরুষ হোক আর নারী হোক, কোনো দয়া মায়া চলবে না, একশো গা বেতে মারা হবে। হয়েছে? আর আমাদের ব্যভিচার করলে বাপরে বাপ, ভালো লোক স্টেজে তাকে সংবর্ধনা দেওয়া হয়। চলো ওই মাঠে দেখা হবে, ওই মাঠে। কোন মাঠে? কোন মাঠে? জোরে বলুন। সেই মাঠটার নাম কি? সেই মাঠটা কোরআন বলছে, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামঈ যালিকা ইয়াউমুত তাগাবুন। হার জিতের মাঠ, সূরা তাগাবুনের নয় নম্বর আয়াতে এটা আছে। চলুন, এরপরে নবীজি এরকম একের পর এক দেখতে থাকলেন। তারপরে একটা শ্রেণীর লোককে দেখছেন গাল থেকে গোস্ত খসে খসে পড়ে যাচ্ছে। বলে এরা কারা? বলে এরা হলো আল খুম্মার, মদ্যপানকারী। এরা পৃথিবীতে মদ খেত। আমার মা বোনদের বাবাজি যুবক ভাইদের বলে যাচ্ছে, খবরদার মদ খেও না। ও রাজারহাট কলকাতার মানুষেরা, এখানে অনেক মদের কারবার খুব ভালো চলে, তবে বাংলা মালের বাজার ভালো চলে না। বাংলা মাল চলে মাল মাত্র সেই পাড়ার দিকে, বাংলা মালের বাজার এখন ভালো চলে না, যা চলে ইংলিশ মাল।
বাংলা মালের প্যাক এখন কত করে জানেন? তিরিশ টাকা প্যাক, তিরিশ টাকা প্যাক। মুরব্বীরা জানে না হয়তো, যারা খায় না, যারা খায় তারা বোঝে। তো যাই হোক, ইংলিশ মাল, whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Brand, এসব মদের নাম বললাম রে বাপ, যারা মদ খায় তারা বুঝতে পারছে। একদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে আমার ওয়াজ শুনতে শুনতে, দেখতে দেখছি হুজুর কিরকম কোরআনি না বলছি, লাউঠালা। রাগ করো না বাপ, রাগ করো না বাপ, বাস্তব কথা বলছি। এরপরে নবীজি দূরে দেখতে পাচ্ছেন জাহান্নামের ভিতরে লক্ষ্য করলেন, বাইরে থেকে লক্ষ্য করছেন জাহান্নামের একটু ভিতরের দিকে কিছু মানুষের ফেরেশতারা করছে কি, এই জিভটাকে টেনে ধরে আগুনের কাঁচি দিয়ে কাটছে। আল্লাহর নবী জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, মান হাউলা গিয়া কি জিবরাইল, ও ভাই জিবরাইল এরা কারা? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো পৃথিবীর জমিনে ওয়ায়েজিন অথবা বক্তা। এরা হলো বক্তা, ওয়াজ করে করে বেড়াতো। মানে এদের অপরাধটা কি? বলে এরা লোককে ওয়াজ করে করে বলতো, এটা করো, পিতামাতার ভাত দেবে, বউয়ের হক আদায় করবে, ছেলে মেয়ের দায়িত্ব পালন করবে, সুদ খাবে না, মদ খাবে না, বিয়ের পর নেবে না, নারী নির্যাতন করবে না, জেনা করবে না, গরিবের মাল খেয়ে নেবে না। এরা নিজেরাই করতো কি, গরিবের মালগুলো নিয়ে এতিমের মাল ভক্ষণ করে গাড়ি বাড়ি বিল্ডিং করে নিত। এরা লোককে বলতো একরকম, কাজে করতো আর এক রকম। এই জন্য আল্লাহ পাক এই বক্তাদেরকে জবানগুলো জিভগুলো টেনে ধরে আগুনের কাঁচি দিয়ে কাটছে। আমার বাপেরা আজকের এখানে বসে ওয়াজ শুনছেন, আজ আমার ওয়াজ শুনে এখানে বসে মনে হচ্ছে কোরআনের আয়াত পড়ছে আর হাদিস পড়ছে, খুব ভালো লোক। কিয়ামতের মাঠে যেদিন সকলের সামনে আল্লাহ বলবে, abdullah hil maruf হলো আজকের জাহান্নামী, জাহান্নামী আজকের। কারণ এ পৃথিবীতে ওয়াজ করতো, লোককে বলতো, নিজে করতো না। সেই দিন আপনারা আমাকে যে ঘৃণা করবেন ভাবতে পারবেন না, আপনাদের তখন মাথায় ঢুকে যাবে ওই ওই লোকটা খুব ওয়াজ করতো তো আমাদেরকে হেদায়েতের বাণী শোনাতো, কিন্তু নিজেই করতো না। এজন্য আল্লাহ পাক কোরআনে বললেন, ঘুরে আসছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। তোমরা ওগুলি কেন বলো যেগুলি তোমরা নিজেরা করো না? আল্লাহর কাছে অপছন্দনীয় জিনিস ওই সমস্ত। আন্তাকুলু, তোমরা লোককে বলে বলে বেড়াও, মা লা তাফআলুন, যেগুলি তোমরা নিজেরা করো না। বাপেরা আগে নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন না, ছেলেদেরকে, স্ত্রী মেয়েদেরকে এই নামাজের তাকিদ দেবেন। আপনার স্ত্রী যদি নামাজ না পড়ে আপনি জাহান্নামী। আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের মাঠে, কিয়ামতের মাঠে আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের মাঠে একটা নারী জাহান্নামায় যাবে, চারজনকে জাহান্নামায় ঢোকাবে, তারপর ওই নারীটা জাহান্নামায় যাবে। এক নাম্বার তার বাপ, দু নাম্বার তার ভাই বা দাদা, তিন নাম্বার তার স্বামী, চার নাম্বার তার পেটের ছেলে। আচ্ছা বাবা বলেন তো, এই চারজনের বাইরে এখানে কেউ আছেন? কেউ নেই। বাড়িতে গিয়ে ভাববেন, মেয়েদের জান্নাত পাওয়া খুব সহজ, আর ছেলেদের জান্নাত পাওয়া কি শুনবেন? মেয়েদের জান্নাত পাওয়া খুব সহজ। কোনো মেয়ে ছেলে যদি তার চারটে কাজ করতে পারে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। এক নাম্বার, কোনো মেয়ে ছেলে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, কোনো মেয়ে ছেলে যদি রমজান মাসে রোজা আদায় করতে পারে, কোনো মেয়ে ছেলে যদি ওই মেয়ে ছেলে যদি নিজের সতীত্বকে বজায় রাখতে পারে, অর্থাৎ লজ্জাস্থানকে যদি হেফাজত করতে পারে, চার নাম্বার যদি ওই মেয়ে ছেলে স্বামীর সেবা করতে পারে আর তার ব্যবহারে স্বামী যদি খুশি হয়ে যায়, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ওই নারী জান্নাতে প্রবেশ করবে। আর ছেলেদের জান্নাত পাওয়া কিরকম শুনবেন? বলবো? আরে ভাই বলবো কি বলুন না? মেয়েদের তো জান্নাত খবর নিয়ে নিলেন, মা বোনেরা শুনে নিল। এবার ছেলেদের জান্নাত পাওয়া কিরকম কঠিন দেখুন। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হালাল ইনকাম করতে হবে, হালাল খাবার খেতে হবে, স্ত্রীর হক আদায় করতে হবে, ছেলে মেয়ের হক আদায় করতে হবে, পিতামাতার হক আদায় করতে হবে, প্রতিবেশীর হক আদায় করতে হবে, ভাই বোনের হক আদায় করতে হবে। এত কিছু করার পরে মালটাকে আবার দাঁড়ি পাল্লায় মাপা হবে। ঠিক না ঠিক? ফাআম কোরআন বলছে, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আমার বাপেরা, কিয়ামতের মাঠে যদি নেকির পাল্লা ভারী হয়ে যায় তো বেঁচে গেলেন, আর যদি হালকা হয়ে যায়, গোনার পাল্লা ভারী হয়ে যায়, বাপ কেউ কারোর জন্য থাকবে না, কেউ কারোর জন্য নেই। এই যুবক ছেলে, পৃথিবীর জমিনে প্রেমিকার জন্য অনেক কিছু করেছ, ও আমার বাবাজিরা স্ত্রীর জন্য অনেক কিছু করেছেন, কিন্তু ওই স্ত্রী তোমার কিয়ামতের মাঠে কোনো উপকার করতে পারবে না। স্বামীর জন্য অনেক কিছু করেছো, স্বামী তোমার কিয়ামতের মাঠে কিছু উপকার করতে পারবে না। বাপ ছেলের জন্য, ছেলে বাপের জন্য। কোরআন বলছে, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইয়্যা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর।
কি সুন্দর আয়াত। একুশ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠায় একেবারে এগারো বারো নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমানের তেত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, হে মানব জাতি, সেই দিনের ভয় তোমরা করো যেদিন বাপ তার ছেলের কোনো উপকার করতে পারবে না, ছেলে তার বাপের কোনো উপকার করতে পারবে না। হয়েছে? কোরআনে অন্য আয়াতে বলা হয়েছে, লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, একের বোঝা অপরে বহন করবে না। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিলেন, সেই দিনের ভয় তোমরা করো, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি মিরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ووجوه يومئذ عليها غبرة ترهقها قترة أولئك هم الكفرة الفجرة। সেই দিনের ভয় করো যেদিন তার বাপ তার ছেলে থেকে চলে যাবে, ছেলে তার বাপ থেকে চলে যাবে, ভাই তার বোন থেকে চলে যাবে, বোন তার ভাই থেকে চলে যাবে। সেই দিন প্রত্যেকেই আমার কি হবে, আমার কি হবে এই নেই পড়ে থাকবে। তাই বাপেদের বলে যাচ্ছি, যে কদিন পৃথিবীতে বাঁচবেন এই কথাগুলি গুরুত্ব দিয়ে মেনে চলুন। শেষ করে দেবো নাকি? হ্যাঁ, একটা একটার মধ্যে পৌনে একটা বাজে বাবা, আর পনেরো মিনিট সময় দেওয়া যাবে? আমার বাপেরা, আসলে এই যে সূরাটির আলোচনা তো একশো চোদ্দটা আয়াত, এক একটা আয়াতের ব্যাখ্যা যদি কুড়ি মিনিট করে করি দুশো আশি মিনিট, দুশো আশি মিনিট মানে কত বুঝতে পারছেন? সাড়ে চার ঘন্টার উপরে। আমার বাপেরা চলে। এরপরে আল্লাহ পাক বললেন, আল্লাহ অপছন্দ করে কাদের? যারা বলে করে না, নিজে বলে, নিজে অন্যকে বলে নিজে করে না, অন্যকে বলে নিজে করে না, তাদেরকে আল্লাহ অপছন্দ করে। আর ভালোবাসেন কাদের আল্লাহ? পরের আয়াত আল্লাহ পাক বলে দিচ্ছে ভালোবাসেন কাদের, শুনুন। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস।
ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ ইউহিব্বু মানে ভালোবাসেন ওই সমস্ত লোকেদেরকে যারা জান আর মাল আল্লাহ রাস্তায় দিয়ে নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছে, সীসা গলিত প্রাচীরের ন্যায় সারিবদ্ধভাবে জীবনটাকে বিলিয়ে দিয়েছে, আল্লাহ রাস্তায় জীবন দিয়েছে, তাদেরকে আল্লাহ অত্যন্ত ভালোবাসেন। আমার বাপেরা, আপনার সবকিছু হবে আল্লাহর জন্য। কার জন্য? জোরে বলুন, আল্লাহর জন্য। আপনি নামাজ পড়ছেন কার জন্য? কাকে খুশি করার জন্য নামাজ পড়বেন? আপনি রোজা রাখবেন কার জন্য? বলুন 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 বলুন। আপনি কুরবানি করবেন কার জন্য? আর আপনি কুরবানি করছেন লোক দেখানো, রাগ করবেন না, লোক দেখানো কুরবানি। আল্লাহ পাক কোরআনে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সতেরো নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা হজ। আল্লাহ পাক বলছেন, তোমরা যে কুরবানি করো ওই কুরবানির গোশত মাংস রক্ত কেউ আমার কাছে পৌঁছায় না, ওগুলো তোমাদের পেটের মধ্যে হজম হয়ে বেরিয়ে যায়। তোমরা আল্লাহকে কতটা খুশি করে কুরবানি করো ওটাই আল্লাহর দরবারে পৌঁছে যায়। ধরে বলুন। আর আপনি কুরবানি করেছেন, ও কুড়ি হাজার টাকা দামের গরু এনেছে, আমি তিরিশ হাজার টাকা দামের দেবো, ও চারটে গরু দিয়েছে, আমি পাঁচটা দেবো, ও কুরবানি আল্লাহর দরবারে কবুল নয় বাবা। শুনে রেখে দিন, আল্লাহ পাক কোরআনে বলছেন, কুল, নবী তুমি বলো, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আট নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইন, সূরার নাম সূরা আনআমের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, কুল, নবী তুমি বলো, ইন্না সালাতি নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াত, ওয়া মামাতি আমার মৃত্যু, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর জন্য নয়, একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তোমার জন্য উৎসর্গ। আর আপনি কি বলছেন? এই যুবক ছেলে, যুবক ছেলে তার প্রেমিকাকে ফোন করে বলছে, দেখো সোনা, দেখো সোনা, তোমাকে আমি এতটাই ভালোবাসি, তোমার জন্য জীবন দিতে প্রস্তুত। বোকা কোথাকারে, দুজনে রাস্তা ধরে যাচ্ছে, হ্যাঁ, প্রেমিক প্রেমিকা রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে যেতে একজন অ্যাক্সিডেন্টে মরে গেছে, আর একজন পালিয়ে গেছে কেস খাবার ভয়ে। ঠিক না বেটি? ওটা ভালোবাসা নয়, ওটা ভালো লাগা। বোকা ছেলে, ভালোবাসা আর ভালো লাগা দুটো কিন্তু আলাদা। ভালোবাসা আর ভালো লাগা।
এ বোকা ছেলে বোঝে না, প্রেমিকার জন্য জীবন দিচ্ছে, বউয়ের জন্য জীবন দিচ্ছে, স্বামীর জন্য অনেক কিছু করছে। আমার বাপেরা অনুরোধ করে বলি, আলোচনা অনেক দীর্ঘ করে ফেলেছি বাপ, আমি এমনি লং বলে ফেলি। তিন চারটে আয়াতের আলোচনা হয়েছে মোটে, চারটে আয়াতের আলোচনা সে হয়ে গেছে। বাপরে বাপ, অনেক বলে ফেলেছি, তিন ঘন্টার কাছে চারটে আয়াত মোটে। আমার বাপেরা চোদ্দটা আয়াতের সূরা, যাই হোক অন্তত সূরাটা শুরু করেছিলাম, শুধু তেলাওয়াত করে শেষ করে দিচ্ছি, তেলাওয়াত করে। পাঁচ নম্বর আয়াত, ওয়াইদ ক্বালা মূসা লিকাওমিহি ইয়া কওমি লিমা তুযুনানি ওয়া কাদ তা'লামুনা আন্নী রাসূলুল্লাহি ইলাইকুম ফালাম্মা যাগু আযাগাল্লাহু কুলুবাহুম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। ওয়াইদ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাত ক্বালু হাযা সিহরুম মুবিন। ওয়া মান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই আয়াতটা আবার দশ পারায় আছে, মুশাবিয়াত আয়াত। ওখানে আছে কি, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহ ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। আর এখানে আছে কি, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই আয়াত দুটো না এদিক ওদিক ওলট পালট হয়ে যায় অনেকে, বাবা সাবধানে। এই জন্য মোতাসাবিয়াত আয়াতগুলো ঠিক রাখতে হয়। চলেন, আল্লাহ পাক বললেন কি, এর পরের আয়াত, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম। ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ কামা ক্বালা ঈসা ইবনু মারইয়াম লিল হাওয়ারিয়িন ক্বালা আল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ ফাআমানাত তাইফাতুম মিন বানি ইসরাঈলা ওয়া কাফারাত তাইফা ফাআইয়াদনা আল্লাযীনা আমানু আলা আদুবিহিম ফাআসবাহু যাহিরিন। অন্তত সূরাটা গোটাটা তেলাওয়াত করে দিলাম, এই লাস্টের কটা আয়াত, চোদ্দ দশটা আয়াত তেলাওয়াত করে দিলাম। বাবা আসুন একটু নবীর সামনে দাঁড়িয়ে বাবা একটু সালাত সালাম পাঠ করবো। ইয়া নবী। বাপেরা, এই যে নবীর প্রতি দাঁড়িয়ে সালাম পাঠ করছেন, এই দাঁড়ানোটার আরবি হলো কিয়াম। এইটা নিয়ে দেখবেন আবার বক্তাদের মধ্যে মারামারি ঝগড়া। পড়াটা নিয়ে মারামারি করে না, ও দাঁড়িয়ে না বসে এইটা নিয়ে মারামারি। দাঁড়ানোর আরবি হলো কেয়াম আর বসার আরবি হলো jalsa. বাপের এইসব নিয়ে ঝগড়া মারামারি করবেন না। মোজাদ্দেদুজ্জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলীগের মত পথ কি জানেন? শুনলে চমকে যাবেন। তিনি বলছেন, মজলিসের ভিতরে যদি কেউ আদবের সহিত দাঁড়িয়ে নবীর প্রতি সালাম পাঠ করে, তোমরা তাকে জোর করে বসাইও না। আর কেউ যদি কোনো কারণে বসে পাঠ করে, জোর করে দাঁড় করিয়ে মারামারি ঝগড়া করিও না। আমি আবু বাকার আমার মতে দাঁড়ানোটা, কেয়ামটা, দাঁড়ানোটা ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, মোস্তাহাব নয়, মোস্তাহাসান। আর আমরা এইগুলো নিয়ে খুব মারামারি করি দেখবেন। আমার বাপেরা সালামকে ফরজ মেনে কেয়ামকে মুস্তাহাসান মেনে করছি। ইয়া নবী সালামুন, ইয়া হাবিব সালামুন।
ইয়া নবী সালাম লাউ আমার, ইয়া রাসূল সালাম লাউ সবার, ইয়া হাবিব সালাম লাউ এই জলসার, আমরা যে নাদান গোনাগার। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে যান। ইয়া রাব্বি সালাম দিয়ে দিন বাবা, তাবারুক দিয়ে দিন। সকলে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ বেজর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পাঠ করুন। বাড়ির মা বোনেরা সকলে মোনাজাতে শামিল হবেন। এই তো এদিকে দিয়ে দিন, দিয়ে দিন। না আচ্ছা আচ্ছা, তাবারুকটা দিয়ে দিন, তাড়াতাড়ি দিয়ে দিন।
বাইরে প্রচুর মেয়ে ছেলে আছে।
তাই
পাঁচ সাতশোর উপরে বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি তো, এরা টাইম টাইম এই এইসব এলাকায় এলে এরা
টাইমটাকে খুব ফলো করে, যে বক্তার ওয়াজ যা পারে করে করুক।